আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। লাইফ গুড পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিও থেকে জানতে পারবেন যে লাইফ গুড থেকে কি পরিমাণ আর্নিং হয়, লাইফ গুডের কাজগুলো কি কি, এখানে সুযোগ সুবিধা কেমন, বা এখান থেকে আপনার ইনকাম কীরকম হতে পারে, বা এখানে কাজগুলো কি, বিষয় নিয়ে totally A to Z video থেকে আলোচনা করা হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। সর্বপ্রথম আমার ইনকাম কেমন হয়েছে এটা দেখার জন্য এখানে টাকার যে আইকনটা রয়েছে এখানে টাকার আইকনে ক্লিক করব। এখানে বর্তমান ব্যালেন্স যে অপশনটা আপনারা দেখতে পাচ্ছেন, অলরেডি দেখতে পাচ্ছেন যে আমার এখানে প্রায় চুয়ান্ন হাজার একশত তিরাশি টাকা বর্তমান ব্যালেন্সে যুক্ত হয়েছে। এটা কিন্তু আমি যে কোনো সময় উইথড্র করতে পারবো, কারণ আমাদের এখানে দুইশো পঞ্চাশ টাকা হলেই উইথড্র করা যায়। এখান থেকে যদি আমি দেখাই যে আমার আজকের ইনকাম, ইনকাম ক্লিক করে দেখতে পাচ্ছেন অলরেডি আজকের ইনকাম কিন্তু আমার নয়শত সাতচল্লিশ টাকা এই পর্যন্ত আমার ইনকাম হয়ে গেছে। যদি আমার এখানে এক মাস যদি আমার হিসাব দেখাই যে এই মাসে আমার কত টাকা ইনকাম হয়েছে সেটা যদি আপনাদেরকে দেখাই, আমি গত তিরিশ দিনের ইনকাম যদি আমি দেখাই, একেবারে অ্যাপসের রিয়েল টাইম আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডেটটা সহ আজকের ডেটটা দেখা যাচ্ছে এবং সময়টা দেখা যাচ্ছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার এখানে গত তিরিশ দিনে আমার ইনকাম হচ্ছে বাহাত্তর হাজার দুশত চুরাশি টাকা এই পর্যন্ত এক মাসের ইনকাম হচ্ছে আমার এটা। তাহলে বুঝতেই পারছেন লাইফ গুড থেকে কি পরিমাণ ইনকাম হয়। এখানে আমার বর্তমান ব্যালেন্সে কিন্তু অলরেডি এখানে প্রায় চুয়ান্ন হাজার একশত তিরাশি টাকা এখনও উইথড্রযোগ্য ব্যালেন্স রয়েছে। যদি আমি দেখাই এই পর্যন্ত আমি কত টাকা লাইফ গুড থেকে উইথড্র করেছি, এটা দেখার জন্য আমি এখানে আবার মেনু বারে ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন উইথড্র আর্নিং, মানে এখানে আমি কত টাকা উইথড্র করেছি এই পর্যন্ত সেটা আপনি দেখতে পারবেন। আমি উইথড্র আর্নিং ক্লিক করে আমি টোটাল এখানে বারোবার উইথড্র রিকোয়েস্ট দিয়েছি। এখান থেকে আমার দেখেন টোটাল সাকসেস অ্যামাউন্ট, মানে যে টাকাটা আমার এখানে বিকাশে অলরেডি চলে গেছে সে টাকার অ্যামাউন্টটা হয়েছে এক লক্ষ বাষট্টি বিরাশি হাজার আটশত চল্লিশ টাকা, এক লক্ষ বিরাশি হাজার আটশত চল্লিশ টাকা এই পর্যন্ত আমি অলরেডি অ্যাপস থেকে কিন্তু উইথড্র করেছি। তাছাড়া আমার এখানে বর্তমান ব্যালেন্স, মানে যে টাকাটা আমি এখন উইথড্র করতে পারবো সেই টাকার পরিমাণটা হচ্ছে এখানে চুয়ান্ন হাজার একশত তিরাশি টাকা। এই টাকাটা কিন্তু আমি যে কোনো সময় উইথড্র করতে পারবো। তাহলে এখন আমি হিসাব করি যে আমার এখানে কত টাকা ইনকাম হয়েছে এই পর্যন্ত শুধুমাত্র অ্যাপস থেকে। আমাদের এখানে শুধুমাত্র অ্যাপস থেকে ইনকাম রয়েছে, তাছাড়া এখানে কিন্তু আমি অ্যাড মার্কেটিং করে আরও হিউজ পরিমাণ ইনকাম করছি ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে যদি আমি এক লক্ষ বিরাশি হাজার এবং চুয়ান্ন হাজারকে আমি এখানে যোগ করি তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত টাকা আমার ইনকাম হয়েছে। যদি আমি এখানে এক লক্ষ দেখেন আমি এখানে এক লক্ষ বিরাশি হাজার প্লাস মানে চুয়ান্ন হাজার, আমি এখানে এক লক্ষ বিরাশি প্লাস চুয়ান্ন, আমি বাকিটি হিসাব নাই করলাম। অলরেডি কিন্তু আমার এখানে দেখতে পাচ্ছেন দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা এটা শুধুমাত্র আমার এখানে অ্যাপসের মধ্যে থেকে ইনকাম হয়েছে। সেটাও কিন্তু এখানে প্রায় ছয় মাসের মধ্যেই কিন্তু এই টাকাটা আমার অ্যাপসের মধ্যে থেকে ইনকাম হয়েছে। এখন আসি আমাদের এখানে মূল যে প্রজেক্ট অ্যাড মার্কেটিং, যেখান থেকে আপনি ডলার ইনকাম করতে পারবেন, এটা কিন্তু আউটসোর্সিং একটা ইনকাম। সেখান থেকে আমার কীরকম ইনকাম হয়েছে আমি এটা দেখার জন্য আমি এখানে ক্রোম ব্রাউজার সিলেক্ট করব। এখান থেকে আমার মনিট্যাগে আমি এখানে কী পরিমাণ ইনকাম করেছি সেটা দেখাবো। এটা হচ্ছে আমার মনিট্যাগ অ্যাপসের অ্যাকাউন্ট। এখানে ক্লিক করলে আপনারা বুঝতে পারবেন যে এই পর্যন্ত আমার মনিট্যাগ থেকে কত টাকা আর্নিং হয়েছে। জাস্ট এখানে উইথড্র বাদে আমি এখানে কিন্তু অসংখ্যবার উইথড্র করেছি, প্রায় পঞ্চাশ হাজার টাকার উপরে কিন্তু উইথড্র নিয়েছি। এখনও প্রায় দেখেন প্রায় আমার এখানে চারশত চুয়াত্তর টাকা ডলার কিন্তু এখানে আমার যুক্ত হয়ে গেছে। এটা কিন্তু ডলার, চারশো চুয়াত্তর ডলার, এটা হচ্ছে আমার ইনকাম হয়েছে। যদি বাংলা টাকা হিসাব করি যে চারশত চুয়াত্তর ডলারে বাংলা টাকায় কত, তাহলে বুঝতে পারবেন যে এখানে আমার কী পরিমাণ ডলার ইনকাম হয়েছে। তো আমি যদি দেখাই চারশত চুয়াত্তর ডলার, এই যে চারশত চুয়াত্তর পূরণ যদি একশো তিরিশ টাকা আমি ডলার হিসাব করি তাহলে বুঝতে পারবেন একষট্টি হাজার ছয়শত বিশ টাকা। এটা কিন্তু আমার অলরেডি এটা উইথড্রযোগ্য, আমি কিন্তু এই টাকাটা উইথড্র করতে পারবো। একষট্টি হাজার ছয়শত বিশ টাকা কিন্তু উইথড্র করতে পারবো। এর আগে কিন্তু আমি এখান থেকে প্রায় বাউন্ন হাজার টাকা এখানটা উইথড্র করেছি। তো আমার টোটালি দেখা যাচ্ছে আমি অ্যাড মার্কেটিং করে অলরেডি আমি এক লক্ষ টাকা প্লাস ইনকাম করছি। তাছাড়া অ্যাপসের মধ্যে থেকে প্রায় এক লক্ষ তিরিশ হাজার প্লাস, দুই লক্ষ তিরিশ হাজার প্লাস ইনকাম করেছি। তা মোটামুটি দেখা যাচ্ছে আমার এখান থেকে ইনকাম যদি হিসাব করেন প্রায় সাড়ে তিন লক্ষ টাকা কিন্তু আমার এখান থেকে এই পাঁচ ছয় মাসে কিন্তু ইনকাম হয়েছে। এটা হচ্ছে আমাদের lifegood অ্যাপসের ইনকাম। একেবারে আপনাদেরকে স্ক্রিন শেয়ারে ভিডিওর প্রভাব পরে একেবারে দেখিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন যে lifegood থেকে কি পরিমাণ ইনকাম করা সম্ভব আর এই যে আমার ইনকামটা কীরকম হয় সেটাও বুঝতে পারছেন। আর আমি এখানে শুধুমাত্র একজন লিডার হিসেবে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমি টিম নিয়ে মোটামুটি একটা ভালো অবস্থানে চলে আসছি। আহ, আলহামদুলিল্লাহ। তো মোটামুটি এখানে বুঝতেই পারছেন যে কি পরিমাণ ইনকাম হয়। তো এখন আমরা জানবো যে লাইফগুডে আসলে কি কি কাজের অপশন রয়েছে, যে লাইফগুডটা কি। তো সর্বপ্রথম আমি আমাদের কোম্পানি সম্পর্কে আলোচনা করব। তো আমাদের কোম্পানির পরিস্থিতি যদি আপনাদেরকে বলি, তো আমাদের কোম্পানির নাম হচ্ছে lifegood বিডি। আপনি আপনার ভাষায় বলতে পারেন lifegood আর্নিং সাইট অথবা lifegood প্ল্যাটফর্ম। এটি দুই হাজার তেইশ সালে উনত্রিশে সেপ্টেম্বর কসমোটাউন আইএনসি থেকে নিবন্ধন নিয়ে আজীবন কাজ করার লক্ষ্যে সফলভাবে কাজ করে যাচ্ছে ইনশাল্লাহ। একশো পার্সেন্ট ট্রাস্টেড সাইট। আমাদের কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছে ফারদিন ইসলাম জুয়েল স্যার এবং আমাদের কোম্পানির হেড অফিস হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সতন নাটাল ইউনিয়ন। এই ছিল আমাদের কোম্পানির পরিচিতি। তো একেবারে নতুন সাইট, ইনশাল্লাহ ভালো একটা সম্ভাবনা রয়েছে যদি আপনি শুরু থেকে নতুন অবস্থা থেকে এই সাইটে যুক্ত হন। অবশ্যই সুযোগ সুবিধার ভিত্তি থেকে বাংলাদেশের সবচেয়ে ভালো একটি সাইট বলতে পারেন। তো এখন আসি এখানে কাজগুলো কি। তো এটা হচ্ছে আমাদের অ্যাপসের হোম পেজ। যদি এখানে কাজগুলো আপনি দেখতে পান, প্রথমত এখানে আমাদের কাজগুলো হচ্ছে অ্যাড মার্কেটিংয়ের কাজ। এখানে আমাদের কোম্পানির প্রথম কাজই যেটা আমি দেখাচ্ছি যে ডলার ইনকামের যে প্রজেক্টটা রয়েছে, ইতিমধ্যে আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাইছিলাম যে আমার এখানে কি পরিমাণ ডলার আর্নিং। তো এই ডলার আর্নিং আর্নিংয়ের জন্য আমাদের যে মূল প্রজেক্টটা সেটা হচ্ছে অ্যাড মার্কেটিং। মূলত আপনি যখন আমাদের কোম্পানিতে যুক্ত হবেন, কোম্পানির প্রতিনিধি হিসেবে কাজ করবেন, কোম্পানি সম্পর্কে জানবেন এবং সিরিয়াস হয়ে কাজ করবেন, তখন কোম্পানি থেকে আপনাকে সম্পূর্ণ ফ্রিতে ফ্রিতে ওয়েবসাইট দেওয়া হবে এবং সেই ওয়েবসাইট থেকে আপনি এখানে অ্যাড মার্কেটিং করে হিউজ পরিমাণ আর্নিং করতে পারবেন। তো অ্যাড মার্কেটিংটা কি? মূলত আপনি যে কোনো বিষয় জানার জন্য গুগলে বা ক্রোম ব্রাউজারে আপনি চার্জ দিয়ে থাকেন, যে কোনো বিষয় জানার জন্য আপনি নতুন একটা ফোন কেনার জন্য হলেও কিন্তু এখানে গুগল বা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনি চার্জ দেন যে সেই ফোন সম্পর্কে জানার জন্য, আসলে ফোনের তথ্যগুলো কি, এটা ভালো হবে কিনা, এটা জানার জন্য কিন্তু চার্জ দেন।
তো দেখেন, যখন আপনি ক্রোম ব্রাউজারে বা গুগলে গিয়ে এরকমভাবে আপনারা চার্জ দেন যে নতুন ফোন কেনার জন্য, একটা ফোন সম্পর্কে জানার জন্য এরকমভাবে ফোনের র্যাম ট্যাম যেটা লিখে চার্জ দেন না কেন, আপনার কাছে এরকম কিন্তু একটা ইন্টারফেস আসে। এখানে দেখবেন অসংখ্য ওয়েবসাইট আপনাকে সাজেস্ট করবে, যেমন দেখেন এই যে বিক্রয়, তারপরে হচ্ছে এই সময়, প্রথম আলো, এরকম অসংখ্য ওয়েবসাইট আপনার এখানে শো করবে। ঠিক আছে, আপনি যে কোনো ওয়েবসাইটের মধ্যে ক্লিক করে আপনি কিন্তু এখানে ভিজিট করে আপনি এই ফোন সম্পর্কে তথ্যটা আপনি জানবেন। তো আমি এখানে প্রথম আলো যে ওয়েবসাইটটা রয়েছে আমি ওয়েবসাইটটা ভিজিট করব। আমি এই যে প্রথম আলো পত্রিকা ভিজিট করলাম, ভিজিট করার পর দেখেন এখানে আমি প্রথম আলো পত্রিকার যে প্রতিবেদনটা রয়েছে আমি এই প্রতিবেদনটা পড়ে কিন্তু ফোন সম্পর্কে এ টু জেড সকল ধারণা কিন্তু আমি নিয়ে নেব। তো এই যে বিষয়টা দেখেন, আপনি এখানে আসলেন, এখানে আপনার ফোন সম্পর্কে জানলেন, জানার পর এখান থেকে বের হয়ে গেলেন। তো এতে করে এই যে প্রথম আলোর মতো পত্রিকাটা এখানে তাদের ওয়েবসাইটে শো করালো, লেখালেখি করালো বা তাদের কোম্পানির প্রতিনিধি যুক্ত করালো। তো এত কিছু করে তাদের লাভটা কি? মূলত এখানে তাদের ইনকামটা হয়েছে আপনার এই যে ভিজিট করা, এখানে যে আপনার ফোন সম্পর্কে জানার জন্য তাদের ওয়েবসাইটে যতক্ষণ এখানে ছিলেন ততক্ষণ একটা সময় ব্যয় করেছেন। এই সময়ের মধ্যে দেখেন ওয়েবসাইটের এখানে আপনার ডানে বামে নিচে দেখবেন অসংখ্য অ্যাড শো করতেছে, কিন্তু তাদের এখানে একটা ইনকাম হচ্ছে। সেটা হলো আপনি অ্যাড দেখেন আর না দেখেন, এই অ্যাডগুলো শো করানোর মাধ্যমে কিন্তু তাদের এই ইনকামটা হয়েছে। তো মূলত মূলত আমাদের কোম্পানি আপনাকে এরকম একটা ওয়েবসাইট দিবে, যে ওয়েবসাইট থেকে আপনি আপনার ইচ্ছা মতো লেখালেখি করতে পারবেন, যে ওয়েবসাইটে আপনার মন মতো আপনি যে যেটা খুশি সেই বিষয় নিয়ে আপনার লেখালেখি করতে পারবেন। এখানে আপনার মতো করে, যেমন সে আপনি একটা ফোন সম্পর্কে জানার জন্য এরকমভাবে একটু সার্চ দিয়ে তারপর এখানে প্রথম আলো ওয়েবসাইটে ভিজিট করতে হয়েছে। কিন্তু মজার বিষয় হলো আপনাকে যে ওয়েবসাইটটা দেবে আমাদের কোম্পানি থেকে, সেই ওয়েবসাইটটা সম্পূর্ণরূপে কোম্পানি আপনাকে তৈরি করে দেবে। একেবারে ফ্রেশ একটি ওয়েবসাইট পাবেন, যে ওয়েবসাইট থেকে আপনি নিশ্চিতভাবে ডলার ইনকাম করতে পারবেন। কারণ আপনার এই ওয়েবসাইটে আপনি কীভাবে পোস্ট করবেন, পোস্টটা সহ আমাদের কোম্পানি করে দেবে এবং এই যে লেখালেখি দিয়ে দেখালাম এগুলো সব কিছু রেখে দেবে। এবং এখানে কাজগুলো আমাদের যে এটা আপনি ওয়েবসাইটটা পাবেন, সেই ওয়েবসাইটটার জন্য কিন্তু আলাদা করে এরকমভাবে কেউ চার্জ দিয়ে আপনার ওয়েবসাইটে ভিজিট করতে হবে না। আমাদের এখানে যে মাইক্রোজব অপশন রয়েছে, আপনি আপনার এই ওয়েবসাইট ভিজিটের কাজগুলো কিন্তু এখানে দিতে পারবেন। আমাদের অ্যাপসের মধ্যে যে লক্ষ লক্ষ গ্রাহক রয়েছে তারাই আপনার এই কাজটা, মাইক্রোজবের কাজটা করতে গিয়ে আপনার ওয়েবসাইটটা ভিজিট করবে। মূলত সেই ভিজিট থেকে কিন্তু আপনার এখানে অসংখ্য অসংখ্য ডলার ইনকাম হবে। তো দেখেন আমি এখানে একটা কাজ দিয়েছি, এটা হচ্ছে আমার ওয়েবসাইট থেকে আমি একটা কাজ দিয়েছি। এখানে যদি আমি কাজটা ওপেন করি, দেখেন ক্লিক নাওতে আমি ক্লিক করলাম, এখানে কিন্তু আপনার মাইক্রোজব করে যে অ্যাড দেখেও কিন্তু ইনকাম করতে পারবেন হিউজ পরিমাণ। তো এখানে দেখেন আমি আমার যেই ওয়েবসাইটের থেকে কাজটা দিয়েছি, আমি এখানে সেই কাজে যুক্ত হলাম। দেখেন সম্পূর্ণভাবে এখানে আমাকে একটা কোম্পানি ওয়েবসাইট দিয়েছে, এই দেখেন লাইফ গুড স্টার ফরহাদ, এটা হচ্ছে আমার ওয়েবসাইট। এখান থেকে দেখেন অলরেডি অ্যাড আসা শুরু করে দিয়েছে। আপনি এখানে ওয়েবসাইটে ঢুকলে দেখবেন অসংখ্য অসংখ্য অ্যাড। তো মূলত এই ওয়েবসাইটে যারা এখানে কাজগুলো করবে, এখানে দেখেন সিম্পল একটা কাজ দিয়েছি, কিছু সংখ্যা আমি দিয়েছি এবং কিছু টাস্ক আমি দিয়েছি। এখানে তারা টাস্কগুলো ক্লিক করবে আর সংখ্যাগুলো বের করবে, বর্ণমালাগুলো তারা এই বের করতে যতক্ষণ এই ওয়েবসাইটে এখানে অবস্থায় অবস্থান করবে, যতক্ষণ সময় দিবে, তত বেশি কিন্তু আমার এখানে ডলারগুলো আর্নিং হবে। তো মূলত এরকম একটা ওয়েবসাইট এর চেয়ে ভালো এবং ডিজাইন সম্পূর্ণ করে আপনাকে একটা ওয়েবসাইট দেওয়া হবে, সেই ওয়েবসাইট থেকে আপনি এরকমভাবে নিশ্চিতভাবে ডলার ইনকাম করতে পারবেন। যে ডলারটা কীরকম ইনকাম আসতে পারে আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিই। সেক্ষেত্রে দেখেন আমি যদি এখানে আমার মনিটেক অ্যাপসটা ওপেন করি তাহলে আপনার স্ক্রিনে দেখতে পারবেন আমার এখানে কি পরিমাণ ইনকাম হয়। আমি কিন্তু অলরেডি এখানে অসংখ্যবার পেমেন্ট নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার অলরেডি কিন্তু এখানে প্রায় চারশত চুয়াত্তর ডলার কিন্তু এখানে আমার ইনকাম হয়ে গেছে। আর এটা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে চারশত চুয়াত্তর ডলার চৌষট্টি সেন্ট, যা বাংলা টাকায় প্রায় তেষট্টি হাজার টাকার মতো এখানে হয়ে যায়। এটা কিন্তু আমার উইথড্রযোগ্য কিন্তু এখানে আমার এখানে দুই তারিখের পেমেন্ট আমি অলরেডি দিয়ে দিয়েছি। দেখেন আমার যে ভেরিফিকেশন কোড কেওয়াইসি এখানে চাচ্ছে, দুই তারিখের মধ্যে আবার পেমেন্টটা চলে আসবে। আমার আইডেন্টি ভেরিফাই হয়ে গেছে, দুই তারিখে পেমেন্টটা চলে আসবে। সেক্ষেত্রে দেখেন আমার এখান থেকে কী পরিমাণ ইনকামটা হবে। তো আশা করি আপনি যখন যুক্ত হবেন এই অ্যাড মার্কেটিং সম্পর্কে এবং এই মনিটেক সম্পর্কে, উইথড্র সিস্টেম সম্পর্কে এ টু জেড সকল বিষয়গুলো, আমাদের যে মিটিং সেমিনারগুলো হয় বা আমাদের কোম্পানি সম্পর্কে যে কোর্সের ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো দেখে আপনি এখানে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে আমাদের অ্যাড মার্কেটিং এর প্রজেক্ট। তাছাড়া এখানে আপনি যদি চান আপনার যে ব্র্যান্ড থাকে বা আপনার যে প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্ট ই কমার্স যে ওয়েবসাইটটা রয়েছে, দেখবেন অসংখ্য প্রোডাক্ট সেল করার মতো ই কমার্স ওয়েবসাইটগুলো থাকে, যেমন দারাজ কোম্পানির মতো একটা ই কমার্স ওয়েবসাইট। এরকম ওয়েবসাইট আমাদের কোম্পানি থেকে আপনাকে দেওয়া হবে, আপনি নিতে পারবেন। সেই নিয়ে আপনার যদি নিজস্ব প্রোডাক্ট থাকে আপনি কিন্তু এরকমভাবে সেই ওয়েবসাইটে শো করিয়ে কিন্তু আপনি এরকমভাবে সেল করতে পারেন আপনার প্রোডাক্ট বেশি বেশি। তো এরকম ওয়েবসাইট নিয়েও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে যে কাজগুলো আপনি সর্বোপরি যে আলোচনা করব সেই কাজের প্রত্যেকটা কাজের ভিডিও কিন্তু welcome offer নামে যে অফারটা রয়েছে সেই অফার পেয়ে যাবেন। মজার বিষয় হলো এই যে welcome অফারের যে এখানে টাকাটা, এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওগুলো আপনাকে দশটা সেশন থাকবে, দশটা সেশনে আপনি তিরিশটা ভিডিও পাবেন। এই তিরিশটা ভিডিও দেখে টোটাল আমাদের কোম্পানির প্রত্যেকটা কাজ আপনি শিখতে পারবেন। মজার বিষয় হলো এই কাজগুলো শিখতে পারলে আপনাকে অবশ্যই দেখেন এখানে এক হাজার টাকা যে অফার ব্যালেন্সটা রয়েছে আপনাকে এখানে এক হাজার টাকা দেওয়া হবে। আমাদের যে welcome বোনাসের টাকাটা রয়েছে এখানে আপনি ভিডিওগুলো দেখে যখন কাজগুলো শিখবেন এবং কাজগুলো করতে পারবেন, কোম্পানি বোনাস হিসাবে কাজগুলো শিখিয়ে আপনাকে এক হাজার টাকা পেমেন্ট করবে। তো এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে আপনার জন্য বোনাস থাকলো যে আপনি এখানে কাজগুলো শিখবেন, শিখার জন্য এক হাজার টাকা কোম্পানি আপনাকে দেবে। তো এই welcome bonus পেয়েও কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারবেন। তারপর হচ্ছে এখানে আমাদের স্যালারি, মাসিক একটা স্যালারি দেওয়া হয়। এটা অবশ্যই বাংলাদেশের অন্য কোনো প্ল্যাটফর্মে আপনি পাবেন না। এখান থেকে আপনি মাসিক স্যালারিও নিতে পারবেন। আপনি এখানে একটা নির্দিষ্ট টার্গেট থাকবে, যে টার্গেটটা অ্যাচিভ করার মাধ্যমে আপনি এখানে প্রতি মাসে পাঁচ থেকে দশ বার কিন্তু টার্গেটটা অ্যাচিভ করতে পারবেন। প্রতিবার এরকমভাবে তিন হাজার টাকা এখানে দেখবেন, এই তিন হাজার টাকা কিন্তু আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। এই টাকাটা আপনার মেন ব্যালেন্সে নিয়ে কিন্তু উইথড্র করতে পারবেন। সেক্ষেত্রে দেখেন আপনি যদি মাসে চান দশ বারো বার কিন্তু এরকমভাবে টার্গেটটা পূরণ করে কিন্তু এখান থেকে আপনি উইথড্রটা নিতে পারবেন। তো সেক্ষেত্রে যদি আমি হিস্টোরিতে দেখাই, এই পর্যন্ত আমি এখান থেকে বেতন কীরকমভাবে স্যালারি নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখানে অসংখ্যবার কিন্তু স্যালারিগুলো নিয়েছি, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এখানে অসংখ্যবার আমি স্যালারি স্যালারি নিয়েছি। আপনি এরকমভাবে সঠিক গাইডলাইন মেনে যদি এখানে কাজ করেন, আপনি এরকমভাবে অসংখ্যবার স্যালারি নিতে পারবেন। প্রতি মাসের স্যালারি থেকে আপনি এখান থেকে দশ থেকে পনেরো হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। যদি আপনি সঠিক গাইডলাইন মেনে সঠিকভাবে আমাদের মতো পরিশ্রম করে ইনকাম করেন, তাহলে অবশ্যই এখান থেকে ইনকাম করতে পারবেন। তারপরে যে অপশনটা রয়েছে সেটা হচ্ছে মাইক্রোজব। আমাদের এখানে যে আপনি আমাদের এখানে যে ওয়েবসাইটগুলো যারা পাবে তারা এখানে ওয়েবসাইট ভিজিটের কাজ দেবে, অসংখ্য এখানে কাজ পেয়ে যাবেন। আমাদের যে লিডাররা রয়েছে তারা সকলে এখানে ওয়েবসাইট পাবে। আপনি নিজেও এখানে যুক্ত হয়ে যখন আপনিও লিডার হবেন, অবশ্যই আপনাকে এই বিষয়ে সর্বোচ্চ সাপোর্ট আমাদের পক্ষ থেকে দেওয়া হবে, অন্তত আমার পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে। সেই সাপোর্ট পেয়ে অবশ্যই আপনি লিডার হবেন। সেই লিডার হয়ে যখন আপনার ওয়েবসাইটটা জিতে নেবেন তখন আপনি কাজগুলো দেবেন। তো মূলত যারা লিডাররা রয়েছে তারা এখানে এই ওয়েবসাইট ভিজিটের কাজ দেবে, তাছাড়া ভিডিও শেয়ারিং এর কাজ দেবে, আরও অসংখ্য কাজ এখানে থাকবে। মাইক্রোজবের এ টু জেড সকল ধরনের কাজই কিন্তু এখানে থাকবে। তো এই কাজগুলো করেও কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে ভিডিও শেয়ার থেকে শুরু করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব যে কাজগুলো রয়েছে সে সকল কাজগুলো এখানে দেওয়া থাকবে। আপনি চাইলে শুধুমাত্র এই অ্যাড দেখেও ইনকাম এখানে করতে পারবেন। এখানে আনলিমিটেড এখানে ইনকাম করতে পারবেন। অলরেডি দেখেন আমি কিন্তু অ্যাড দেখে অলরেডি এখানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা কিন্তু ইনকাম করে ফেলছি। আপনিও চাইলে এখানে শুধুমাত্র অ্যাড দেখেও কিন্তু ইনকাম করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে আপনি অসংখ্য অসংখ্য প্রোডাক্ট পেয়ে যাবেন যেগুলো আপনি রিসেলিং করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এখানে যুক্ত হয়ে দেখবেন অসংখ্য অসংখ্য প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো দেখেন একেবারে রিজনেবল দামে কিন্তু এখানে থাকবে। আপনি চাইলে এই প্রোডাক্টগুলো নিয়ে মার্কেট প্লেসে প্রোডাক্টগুলো সেরে আপনি এখানে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো নিয়ে কীভাবে কাজ করবেন, এই প্রোডাক্টগুলো কীভাবে বেশি বেশি সেল করবেন, ফেসবুক মার্কেট প্লেসে কীভাবে পোস্ট করবেন, বিভিন্ন গ্রুপে কীভাবে পোস্ট করবেন, কীভাবে প্রোডাক্ট নিয়ে কন্টেন্ট ভিডিও তৈরি করে বেশি বেশি সেল আনিয়ে দিবেন এবং এই প্রোডাক্টটি দেখেন কত সহজে আপনি এখান থেকে সেল করতে পারবেন। এই যে একটা প্রোডাক্ট রয়েছে, যে প্রোডাক্টটা দেখেন এখানে যদি আমি ক্লিক করি প্রোডাক্টটার প্রাইস রয়েছে দেখেন একেবারে অ্যাডমিন যে প্রাইসটা রয়েছে সেটা কিন্তু চারশত ষাট টাকা। আপনি যদি এটা সেল করেন আপনি কিন্তু সর্বোচ্চ এটা সাতশত পঞ্চাশ টাকা কিন্তু আপনি এখান থেকে সেল করতে পারেন। তা আপনি এই প্রোডাক্টটা মার্কেট প্লেসে ছাড়বেন, কাস্টমার সাথে কথা বলবেন, তাদের সাথে এরকমভাবে আপনি সেল করবেন। আপনি চাইলে কিন্তু এটা আপনি সাতশত পঞ্চাশ টাকা সেল করতে পারেন। তা আপনি যখন কাস্টমার কাছ থেকে সাতশত পঞ্চাশ টাকা দিয়ে এটা সেল করবেন, এটা কিন্তু আপনি এক টাকা এখানে পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণভাবে কাস্টমার সাথে কথা বলে আপনি কিন্তু এখান থেকে কাস্টমার কাছ থেকে টাকাটা নেবেন, টাকাও অগ্রিম নিতে হবে না। জাস্ট ডেলিভারি চার্জটা কাস্টমার থেকে নিয়ে নেবেন, নিয়ে নিয়ে আমাদের অ্যাপসের মধ্যে প্রোডাক্টটা অর্ডার করে দিবেন কাস্টমারের হয়ে, কাস্টমার সকল তথ্য দিয়ে। আমাদের কোম্পানি এই প্রোডাক্টটা কাস্টমার হাতে দিবে, কাস্টমার প্রোডাক্টটা হাতে পেয়ে তারপর টাকা টাকাটা পেমেন্ট করবে। যখনই পেমেন্ট করবে, এই দেখেন এখানে আপনি চারশো ষাট টাকার অতিরিক্ত আপনি যত টাকাই বিক্রি করবেন না কেন পুরো টাকা প্রফিট হিসাবে আপনার যে বর্তমান ব্যালেন্স রয়েছে সেই ব্যালেন্সে যুক্ত হয়ে যাবে। আমাদের যে ব্যালেন্সটা রয়েছে বর্তমানে দেখেন আমার এখানে বর্তমান ব্যালেন্সে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন যে চুয়ান্ন হাজার দুইশো টাকা। আপনার কিন্তু এই রিসেলিং থেকে যেই কাজটা করেন না কেন সকল টাকা কিন্তু এখানে অ্যাড হবে। তো আপনার কাস্টমার যখনই টাকাটা পেমেন্ট করবে সাথে সাথে কোম্পানি কোম্পানি টাকাটা রেখে বাকি যে প্রফিটের টাকা সেটা আপনার ব্যালেন্সে যুক্ত করে দেবে। আপনি এখানে আড়াইশো টাকা হলেই উইথড্র করে নিতে পারবেন। এরকমভাবে প্রতিদিন আপনি এখানে পাঁচ থেকে দশটা প্রোডাক্ট সেল করে হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। তো প্রোডাক্ট কীভাবে সেল করবেন প্রত্যেকটা ভিডিও কোর্সের ভিডিও তো পেয়ে যাবেন। তাছাড়া আমাদের মিটিং সেমিনার হয়, সেই মিটিং সেমিনার থেকেও আপনি কিন্তু কাজগুলো শিখে এখানে কাজগুলো করতে পারবেন। এইভাবে আপনি রিসেলিং থেকেও ইনকাম করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে আপনি অসংখ্য ড্রাইভ অফার পাবেন, এমবি মিনিটের অফারগুলো আপনি চাইলে এখানে ফ্লেক্সি লোডের ব্যবসা করে ইনকাম করতে পারবেন। এখানে অসংখ্য কম রেটে এমবি মিনিটের অফারগুলো রয়েছে, আপনি চাইলে সেই অফারগুলো কিন্তু এখানে সেল করতে পারেন। তো কীভাবে এই অফারগুলো ড্রাইভ অফার নিয়ে কাজ করবেন, বেশি বেশি সেল করবেন, বেশি বেশি এখান থেকে ইনকাম করবেন, সম্পূর্ণ প্রসেসগুলো আমাদের মিটিং সেমিনার এবং কোর্সের ভিডিওগুলো দেখে আপনি শিখতে পারবেন।
তো এই শিখে আপনি কিন্তু এখানে এমবি মিনিট অফারগুলো নিয়ে আপনি কাজ করতে পারবেন। তাছাড়া এখানে দেখেন জব পোস্ট করেও কিন্তু ইনকাম করতে পারবেন। যারা ওয়েবসাইট পাবে তারা এরকমভাবে তাদের যে ওয়েবসাইটের কাজগুলো সেই কাজগুলো আমাদের অ্যাপসের মধ্যে দিবে। তো এই জব পোস্ট করেও কিন্তু আপনি এরকমভাবে এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এখানে আপনি যে কাজগুলো দিবেন, যে মেম্বারের যে কাজগুলো, পূর্ণভাবে এখানে আপনার প্রায়োরিটি থাকবে, আপনি এখানে ইনকাম করবেন। পাশাপাশি আপনাদের এখানে হাজার হাজার মানুষও ইনকাম করতে পারবে, এরকম একটা প্রসেসে আমাদের অ্যাপসটি। তো মূলত আপনি এখানে রিসেলিং থেকে শুরু করে সকল কাজই করে ইনকাম করতে পারবেন। তাছাড়া এখানে অসংখ্য ডিজিটাল সার্ভিস থাকবে, যেখানে অসংখ্য অ্যাপস থাকবে বা অসংখ্য এখানে সার্ভিস থাকবে, যে সার্ভিস থেকে আপনি অনায়াসে এগুলো সেল করেও ইনকাম করতে পারবেন। প্রিমিয়াম অ্যাপস থাকবে, তাছাড়া ওয়েবসাইটে কীভাবে কাজ করবেন, আর অসংখ্য অসংখ্য স্কিল ডেভেলপমেন্ট করার জন্য মতো অসংখ্য কোর্স থাকবে, যে কোর্সগুলো আপনি নিজের জন্য নিতে পারবেন। পাশাপাশি এগুলো সেল করে হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন ইনশাআল্লাহ। তো এরকমভাবে আপনি ইনকাম করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। আমাদের এখানে আপনি দশ জেনারেশন পর্যন্ত রেফার কমিশন পাবেন। প্রথম লেভেলে আপনি ষাট টাকা করে পাবেন, দ্বিতীয় লেভেলে আপনি তিরিশ টাকা, তৃতীয় লেভেলে আপনি এরকমভাবে পনেরো টাকা, চতুর্থ লেভেলে দশ টাকা, পঞ্চম লেভেলে পাঁচ টাকা। তাছাড়া আপনার পঞ্চম লেভেল থেকে শুরু করে ষষ্ঠ লেভেল থেকে শুরু করে দশম লেভেল পর্যন্ত আপনি দুই টাকা করে পাবেন। এরকমভাবে দশম চ্যানেল পর্যন্ত আপনি এখানে ইনকামটা পাবেন। তো সম্পূর্ণ প্যাসিভ ইনকামও আপনি এখানে চাইলে করতে পারেন। আপনি এখানে একটা টিম গঠন করে টিম থেকে আনলিমিটেড রেফার কমিশন, আনলিমিটেড এরকমভাবে সেল কমিশন, সকল কমিশনগুলো পাবেন। কারণ এখানে আপনি যাকেই রেফার করবেন না কেন, কোম্পানিতে যুক্ত করবেন না কেন, কোম্পানি কোম্পানির প্রচারের কাজ করার জন্য আপনাকে এখান থেকে হিউজ পরিমাণ সুবিধা দেবে। প্রথমত কোম্পানি আপনাকে ইনস্ট্যান্ট রেফার কমিশন দেবে, দ্বিতীয়ত কোম্পানি আপনাকে এরকমভাবে একটা টিম গঠন করার সুযোগ সুবিধা দিবে এবং টিম থেকে থেকে দশ জেনারেশন পর্যন্ত একটা টিম আপনাকে দেবে, সেই টিম থেকে আপনাকে লক্ষ লক্ষ টাকা ইনকামের সুযোগ করে দেবে। তাছাড়া এখানে কোম্পানির প্রচারের মাধ্যমে আপনি এখান থেকে বেতন, এখান থেকে welcome bonus, এখান থেকে একটা ওয়েবসাইট জিতে নিয়ে এবং এখানে আপনি কিন্তু এখানে র্যাঙ্কও অর্জন করতে পারবেন। চাইলে এখানে আপনার র্যাঙ্ক অর্জন করে হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। তাছাড়া এখানে একটা ক্রস লাইন কমিশন থাকবে, আপকামিং যে প্রজেক্টটা রয়েছে সেই আপকামিং প্রজেক্টটা আপনারা দেখতে পারবেন। এখানে ক্রস লাইন কমিশন থাকবে, যে আপনার লিডারের মাধ্যমে আপনার লিডার দশম জেনারেশন পর্যন্ত যতগুলো মেম্বার থাকবে, যতগুলো ভেরিফাই থাকবে, প্রত্যেকটা ভেরিফাই থেকে একটা আলাদা নির্দিষ্ট ফান্ড আপনার আলাদা একটা অ্যামাউন্টে যুক্ত হবে, সেই অ্যামাউন্ট থেকে এই সেই টাকাগুলো ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। তো এরকমভাবে আপনার আপলাইন কাজ করলে আপনার ইনকাম হবে এবং আপনার আপলাইনের দশ জেনারেশন পর্যন্ত কাজ করলে সেখান থেকেও কিন্তু আপনার ইনকামটা হবে। তো সর্বোপরি আপনি এখান থেকে র্যাঙ্ক অর্জন করে তারপর এরকমভাবে আপলাইন ডাউনলাইন কমিশন থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। তো lifegood থেকে অসংখ্যভাবে ইনকাম করা যায়, শুধুমাত্র আপনি যদি পরিশ্রমী হন এবং আমাদের সঠিক গাইডলাইনগুলো মানেন এবং প্রতিনিয়ত মিটিং সেমিনারে থাকে।